খিচুড়ি। এই যে, এই চাচা কি কি খাওয়াইতেছ?
ডিম খিচুড়ি।
ডিম খিচুড়ি,
হ্যাঁ, আমের আচার আছে লগে।
আমের আচার।
হ্যাঁ,
ওয়াও, ওই আচার কোনটা ওইটা নাকি?
এই যে খিচুড়িটা পোলাও চাল দিয়ে রান্না হয়েছে।
হ্যাঁ।
পোলাও। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আজ মহান 21শে ফেব্রুয়ারি ভাষা আন্দোলন। এই দিনে হাজারো হাজারো এই ভাষা আন্দোলনের জন্য জীবন দিয়েছে। এই যে আমার চাচা রাকিব চাচা, চিড়িয়াখানার একটা আয়োজন, এখানে সবাই ফুল টুল দেওয়া হয়েছে শহীদদের স্মরণে, ওখানে স্মৃতিসৌধ আছে। তো অনুষ্ঠান শেষে সবাই খাওয়া দাওয়া করতেছি আমরা খিচুড়ি। এই যে, এই চাচা কি কি খাওয়াইতেছ?
ডিম খিচুড়ি।
ডিম খিচুড়ি,
হ্যাঁ, আমের আচার আছে লগে।
আমের আচার।
হ্যাঁ,
ওয়াও, ওই আচার কোনটা ওইটা নাকি?
এই যে খিচুড়িটা পোলাও চাল দিয়ে রান্না হয়েছে।
পোলাও চাল দিয়ে রান্না হয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবাইকে একটা করে ডিম, কি হাঁসের ডিম না মুরগির ডিম?
হ্যাঁ, 10 জনে 2 ডিম।
এই যে আমাদের চিড়িয়াখানার ভিতরে সব থেকে মানে কি করবো, মানে বাম হাত দোকানের লোক একটা আছে। যাই হোক, সবাইকে এক প্লেট করে দেওয়া হয়েছে। এই যে প্যাকেট, এই যে প্যাকেট, হ্যাঁ ভরপুর একজনে খেতে পারবে। এটা একটা ক্যান্টিন, আর ক্যান্টিনের ভিতরেই আয়োজন করা হয়েছে। তো সবাই একসাথে খাওয়া দাওয়া করতেছে। ও এখানে কি সবাই মিলে খেতেছ? ও আচ্ছা আচ্ছা। এই যে আমাদের এখানে আমাদের মোতালেব ভাই আছে। মোতালেব ভাই, খিচুড়ি কেমন হয়েছে? খুব টেস্ট। হ্যাঁ, তুমি তো একটু রাখো নেই ভাই, হ্যাঁ চাইটা সেই মতো হয়েছে। আরে বাবা রে বাবা। বল ভাই কেমন খেতে ভালো লাগছে? খুব ভালো হয়েছে, রাইট, আলহামদুলিল্লাহ। এই ইমরান এত দিকে,
এটা তো খোরশেদ শহীদুল, খোরশেদ ভাই শহীদুল, এই যে সব আসবে বসে দিয়েছে চলে যাবে।
হ্যাঁ আসবো নাকি আবার?
এটা মূলের মতো না যে বস্তা ভরে লয়ে যাই আমরা, আমরা এই লোক না,
ওই অলরেডি বস্তা ইমরানও দিছিলাম, বেশি হয়েছিল ইমরানও দিছিলাম, ও বাসায় নিয়েছিল। হারামি, এত হারামির হারামি, বুঝছো?
আমি এক প্যাকেট লইছিলাম, আমি 3 প্যাকেট লইনি।
মানে আমাদের বেশি হয়েছিল, ওরও দিছিলাম, আর ও নগদ হয়েছে। ওই যে মুখ মিশা না করছে, ওই যে মুখ আবার আবার নতুন করে মুখ মুছছে।
শহীদুল খোরশেদ।
তিনজন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাচা চাই না আছেন, তুমি খাও।
আমি যেটা কই এরপরে মজা।
না না না, খাও খাও খাও। আর ওই বোতলে বোতলটা দিও তাহলে আমার। আর এটা হলো হাদিস খাওয়া না, সবাই মিলে।
হ্যাঁ। ইয়া, তুমি এক বোতল পানি এনে দাও তো বাবারে।
ও এই আমার বাবা। আচ্ছা, আমার বাবার বয়স আমার থেকে কম, ডিজিটাল যুগ। আর এখানে ডিমের আয়োজন চলতেছে, জনপ্রতি একটা করে ডিম, লাল ডিম। এখানে সব তো দামি দামি ডিম দিতেছেন দেখা যায়, সব দামি ডিম।
চিড়িয়াখানা কর্তৃপক্ষ প্রত্যেক বছরই কিন্তু এই অনুষ্ঠানটা করে থাকে। চিড়িয়াখানা ফাঁকা, দর্শক নাই। একটু পরে আজকে এখন পর্যন্ত মানে 9টা বাজে গেট খুলবে, তো 9টার পরে মনে হয় না এই জায়গাটা খালি থাকবে, কানায় কানায় ভরে যাবে। 21শে ফেব্রুয়ারিতে আমরা অনেক মজা করি, বাসা শহীদদের আমরা স্মরণ করি। যে জায়গাটা আপনারা দেখতে পারতেছেন, এই যে আর মাত্র বেশি না, একটা ঘন্টা পর এসব জায়গা দিয়ে হাঁটা যাবে না, প্রচুর পরিমাণ কাঠবিড়ালি। আবার দেখছেন কাঠবিড়ালি খেলাধুলা করতেছে, ওখানে মেকআপ পাখি আছে। এটা হলো চিড়িয়াখানার অফিস, এই যে এটা চিড়িয়াখানার অফিস। আর এই যে ক্যান্টিন, আপনারা যদি খাওয়া দাওয়া করতে চান চিড়িয়াখানার ভিতর তাহলে কিন্তু ব্যবস্থা করা আছে। তো এটার নাম হলো ময়ূরী রেস্তোরাঁ। তো এখানে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। বাড়তি কোনো মানে পলিথিন নিয়ে চিড়িয়াখানার ভিতরে প্রবেশ করা সম্পূর্ণরূপে নিষেধ, এটা তো আমরা সকলেই জানি, আগে থেকে আমরা জানি। আর এখানে রেটগুলো দেখেন, এই যে এখানে আপনার থেকে 1 টাকা বেশি রাখা হবে না, এখানে যা রেট আছে তাই দিয়ে আপনার মাল ক্রয় করতে পারবেন। আর এই যে সবাই সাথে কাঁচামরিচ দেওয়া হয়েছে, আর ওই আচার দেওয়া হয়েছে। আচার দেওয়া মানে বোধহয় এই ইটার স্বাদটা একটু বেড়ে গেছে না, আচার দেওয়ার স্বাদটা বেড়েছে। আচ্ছা সবাই বলছে এটা এটা দাঁড়িয়েছে কে, দাঁড়িয়ে খেয়েছে কে? হ্যাঁ হ্যাঁ আমি আইতেছি ভাই। তো আমার জন্য একটা প্যাকেট রাখা হয়েছে, ওই যে প্যাকেট। তো এটা আমি এই যে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই জামাল ভাই, জামাল ভাই এক বল খাওয়া ফেলাইছে অলরেডি রীতিমতো, বল শেষ না জামাল ভাই? হ্যাঁ জামাল বেশি খাইতে পারে না, কিন্তু নাম তো হইব দেখা যায় বলের ভিতরে বইছে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।